Hey guys, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি আমাদের বঙ্গপুত্র নদীর পাড়ে। তো রাত্রিবেলা ওয়েদারটা অনেক সুন্দর। আর আমার সাথে আছে এই যে হাসান, হাসান ভাই আছে। হাসান, ক্যামেরার দিকে তাকাও।
দূর, নিচে নাম,
হ্যাঁ,
নিচে নাম, নিচে নাম।
কি রাতের বেলা কেমন লাগছে ভাই? হাসান হচ্ছে একজন নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ নেতা।
ও মাই গড,
হাসান ভাই কিছু বলেন।
এবার নিচে নাম, নিচে নাম।
নিচে তো নাম মিয়া। তো এই যে হচ্ছে আমাদের বঙ্গপুত্র নদী এবং দুই পাশে দুইটা ব্রিজ রয়েছে। তো রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার। আর এটা হচ্ছে ঘাট, মানে পুরাতন ঘাট, এখন এটা চলে না, পুরান হয়ে গেছে। এই যে হাসান বসে রয়েছে, হাসান। এই যে রাতের বেলা আপনাদেরকে সৌন্দর্য উপভোগ করাচ্ছি এবং আপনাদেরকে ভিউ দিচ্ছি, এবং আপনারা কমেন্টে জানান যে রাতের ভিউটা কেমন আমাদের এখানকার।